হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে লিঙ্গ বড় করার বেশ কিছু টিপস, যেগুলি কিন্তু আপনারা দৈনন্দিন জীবনে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে কিন্তু অনেকেই কিন্তু হাফ থেকে এক ইঞ্চি কিন্তু আপনার যে লিঙ্গ কিন্তু বড় করতে পারেন। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের জীবনে কিন্তু দৈনন্দিন জীবনে অনেকেরই এটা আশা বা চাহিদা থাকে, সেটা আপনার সঙ্গিনীরও হতে পারে এবং আপনারও হতে পারে। তো আপনারা কী কী পদ্ধতিতে অল্প কিছু বেশ কিছু বা সামান্য কিছু টিপস কিন্তু আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো, যেটার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু অল্প হলেও কিন্তু আপনার যে লিঙ্গকে কিন্তু আপনি বড় করতে পারবেন। তো বন্ধুরা, ঘরোয়া পদ্ধতি কিছু ব্যায়ামের মাধ্যমে কিন্তু বা এক্সারসাইজের মাধ্যমে কিন্তু খুব সহজেই কিন্তু পেনিসকে অল্প কিছু হলেও কিন্তু বিস্তার বৃদ্ধি করতে পারেন আপনার যে লিঙ্গকে। এবং সাধারণত পুরুষদের কিন্তু দু ধরনের পেনিস বা লিঙ্গ কিন্তু হয়ে থাকে। একটি হচ্ছে এ সাওয়ার পেনিস, নাম্বার দুই হচ্ছে গ্রোয়ার পেনিস। তো সাওয়ার পেনিস কিন্তু যে নর্মাল বা ফ্ল্যাসিডের যে নরম অবস্থায় বা ঝিমানো অবস্থায় কিন্তু একটু বড় হয়ে থাকে, অনেকটাই বড় হয়ে থাকে, এবং সেটা কিন্তু বৃদ্ধি বা যখন ইরেক্টেড হয় তখনও কিন্তু সামান্য কিছু বৃদ্ধি হয়ে থাকে এবং শক্ত হয়ে থাকে। এবং যে গ্রোয়ার পেনিস সেটা কিন্তু নর্মাল বা ফ্ল্যাসিড একদম নর্মাল অবস্থায় কিন্তু তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চির মতো হয়ে থাকে, এবং যখনই কিন্তু এটা ইরেক্টেড হয় বা উত্থান হয় তখনই কিন্তু এটা সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি হয়ে থাকে এবং এটা কিন্তু খুবই শক্ত এবং দৃঢ় হয়ে থাকে। তো প্রথমত দু ধরনের হয়, এটা আপনাদের আগে মাথায় রাখতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু আপনার দেখতে হবে যে আপনার যদি সওয়ার পেনিস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রথম থেকেই কিন্তু লম্বা বা বড় দেখাবে এবং ইরেক্টেড অবস্থায় কিন্তু খুব একটা কিন্তু বৃদ্ধি হবে না। তো সেক্ষেত্রে আপনারা কোনো রকম টেনশন করবেন না, যেহেতু এটা একটি ধরন, এটা এটা স্বাভাবিক একটা মানুষের কিন্তু ন্যাচারালি হয়ে থাকে এটা। তো আপনারা কীভাবে ব্যায়ামের মাধ্যমে কী কী ব্যায়াম, তো প্রথমত ম্যানুয়াল স্ট্রেচিং, ম্যানুয়াল বা নিজে থেকে কিন্তু স্ট্রেচ বা চাপ দিয়ে বা বিভিন্ন রকম ব্যায়ামের দ্বারাই কিন্তু চাপ সৃষ্টি করে আপনার যে পেনিসকে কিন্তু বড় করতে পারেন। তার মধ্যে একটি হতে পারেন, যেমন ধরুন এটা আপনার যদি লিঙ্গ হয়ে থাকে তাহলে আপনি কিন্তু প্রথমত একটি ব্যায়াম এভাবে কিন্তু চামড়াকে কিন্তু ধীরে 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 এইভাবে কিন্তু টানতে থাকবেন এবং এইভাবে কিন্তু পঞ্চাশ থেকে একশো বার কিন্তু করবেন এবং এই অবস্থায় কিন্তু কোনো রকম কিন্তু আপনারা কিন্তু বীর্যপাত করবেন না। এবং এইভাবে কিন্তু করতে থাকলে সারাদিনে দু থেকে তিনবার যদি করতে থাকেন এবং এতে রক্ত সঞ্চালন কিন্তু বৃদ্ধি হয়, যে পেনিসের যে বডি আছে, বডিতে যে ওয়েন আছে বিভিন্ন রকম ডরসাল when এবং অন্যান্য ভেনে কিন্তু রক্ত সঞ্চালন কিন্তু বৃদ্ধি হয়ে কিন্তু আপনার পেনিস কিন্তু বৃদ্ধি হতে পারে। এবং এই একটি একটি ব্যায়াম। এছাড়াও কিন্তু আরও একটি ব্যায়াম আছে, ধরুন আপনি এইভাবে ভালো করে কিন্তু হালকাভাবে এবং মোটামুটি একটি চাপ দিয়ে কিন্তু আপনার পেনিসকে যদি কিছুক্ষণের জন্য কিন্তু চেপে ধরে রাখেন এবং হাতের প্রেশার এবং পেনিসে আপনি প্রেশার সৃষ্টি করবেন, তাতে করে কিন্তু রক্ত সঞ্চালন কিন্তু বৃদ্ধি হয়। এভাবেও কিন্তু আপনারা দশ থেকে কুড়ি সেকেন্ড বা পনেরো থেকে কুড়ি সেকেন্ড করলেন, আবার রেস্ট দিলেন পাঁচ সেকেন্ড, এইভাবে কিন্তু সারাদিনে দু থেকে তিনবার করতে পারেন। এবং আরও একটি ব্যায়াম হচ্ছে কি, আপনার পেনিসকে কিন্তু এইভাবে পেনিসটাকে ধরুন এটা গ্ল্যান্স অফ পেনিস বা পেনিসের যে মাথাটা হয়ে থাকে, এটাকে কিন্তু এইভাবে কিন্তু আপনারা এরকমভাবে এরকমভাবে কিন্তু পঞ্চাশ ষাট বার কিন্তু এইভাবে কিন্তু আলতো আলতো করে কিন্তু এইভাবে কিন্তু নাড়িয়েও কিন্তু বা একটু বেশি বারও যদি আপনি এ করেন সারাদিনে দু থেকে তিনবার এভাবেও কিন্তু, তাহলে অনেক বেশি রক্ত চলাচল হয়ে থাকে। এবং আপনার মাথায় রাখতে হবে কোনোভাবেই কিন্তু আপনাকে ইজাকুলেশন বা কিন্তু বীর্যপাত করলে হবে না। এভাবেও কিন্তু সারাদিনে দু থেকে তিনবার করতে পারেন। এবং প্রথম যে মালিশটা সেটাকে কিন্তু হালকা অয়েল, যে কোনো অয়েল কিন্তু ব্যবহার করতে পারেন বা লুব্রিকেন্ট। এভাবে কিন্তু পেনিসের যে ব্লাড ফ্লো কিন্তু বেড়ে এবং মাংসের কিন্তু বৃদ্ধি কিন্তু এক্সারসাইজের মাধ্যমে এটা হয়ে থাকে। আপনারা জানেন যেহেতু শরীরেও কিন্তু এক্সারসাইজ করে কিন্তু মাংস বৃদ্ধি করা যায়, সেক্ষেত্রে কিন্তু পেনিস বা লিঙ্গের ক্ষেত্রেও কিন্তু এটা এক্সারসাইজের মাধ্যমে বৃদ্ধি করা যায়। তো নাম্বার দুই, তো এক নম্বর পয়েন্টের মধ্যে কিন্তু তিন রকম পদ্ধতি দেখালাম, একটা এইভাবে টেনে এবং একটা কিন্তু চেপে ধরে বেশ কিছুক্ষণ করে বারবার চেপে ধরতে হবে, ছাড়তে হবে, চেপে ধরতে হবে, ছাড়তে হবে। এবং লাস্ট পদ্ধতি কিন্তু এভাবে নাড়িয়ে বা জোরে জোরে এরকমভাবে মিডিয়াম বা বেশি জোরে না বেশি আস্তে না, কিন্তু এভাবে কিন্তু হাতের তালুর উপর কিন্তু আঘাত দিয়ে দিয়ে দুটো কিন্তু আঘাতের মাধ্যমে কিন্তু বৃদ্ধি করা যায়। এবং নাম্বার দুই, ট্র্যাকশান ডিভাইস। ট্র্যাকশান ডিভাইস মানে আপনার এখানে কিন্তু ট্র্যাকশান, যেমন অর্থোপেডিকে কোমরের কোনো ডিস্টার্ব হলে যেমন ট্র্যাকশান দেওয়া হয় কোমরের হাড় এক জায়গায় হয়ে গেলে, তেমন কিন্তু এটাকে কিন্তু ট্র্যাকশান টাইপের কিন্তু পাওয়া যায় কিনতে, সেভাবে কিন্তু ট্র্যাকশান লাগিয়েও কিন্তু, ট্র্যাকশান মানে টান সৃষ্টি করা একটা ছোটো যন্ত্রের দ্বারাই কিন্তু দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ রাখা, যাতে টেনে রাখে, এটা রাখলে কিন্তু টানের ফলে কিন্তু একটু লম্বা হতে পারে। তো এইভাবে ট্র্যাকশান পদ্ধতিও আপনারা কিন্তু ইউজ করতে পারেন। কেগেল এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজ হচ্ছে কি আপনার পেলভিক বোনের উপর কিন্তু ভর করে যেটা শুয়ে করতে হয়, যে কোমরটাকে উপরে নিচু উপরে নিচু করে কিন্তু কেগেল এক্সারসাইজ, সেটার মাধ্যমে কিন্তু যে পেলভিক বোনের জোর বা এই যে পিউবিক বোন আছে এখানে সমস্ত বোনের উপরে কিন্তু যে একটা শক্তি একটা প্রেশার আসে, তার ক্ষেত্রে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন বা আপনার যে মিলনের সমস্যাকে কিন্তু ঠিক করা হয়। এতে কিন্তু সেভাবে পেনিসের উপরে কিন্তু আকার বৃদ্ধি হয় না, কিন্তু অন্য অন্য কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে খুবই কার্যকারী কেগেল এক্সারসাইজ। তো আল এরপরে দেখাবো চার নম্বরে আলটিমেট স্ট্রেচার। আলটিমেট স্ট্রেচার এটা একটি ধরুন এটা একটি লিঙ্গ বা পেনিস, এটা কিন্তু আলটিমেট স্ট্রেচার যে ব্যায়ামটি আছে এরকম ধরুন আপনার পেনিস, তো এই যে ফরস্কিন আছে, যে উল্টো চামড়া, এটা কিন্তু নিচে থাকবে এবং উপরের পেনিসের মাথাটাকে ধরে কিন্তু আপনাকে প্রথমে উপরে পেটের দিকে নিয়ে যেতে হবে এবং পনেরো থেকে কুড়ি সেকেন্ড ধরে রাখতে হবে হালকা টেনে, এবং এভাবে পনেরো সেকেন্ড বা কুড়ি সেকেন্ড রেখে আবার রেস্ট দেবেন, আবার কিন্তু নিচের দিকে একদম নিয়ে যেতে হবে, পনেরো থেকে কুড়ি সেকেন্ড রেখে আবার রেস্ট দিতে হবে। এভাবে কিন্তু বাম সাইডেও নিয়ে যেতে হবে, ডান সাইডেও, এভাবে কিন্তু সব ধারে নিয়ে যাবেন এবং হালকা জোরে টেনে টেনে কিন্তু নিয়ে যাবেন উপরের গ্লান্স অফ যে পেনিস আছে সেটাকে ধরে, এবং চামড়াটা যেরকম আছে এরকম থাকবে ফরস্কিন। এইভাবে কিন্তু আপনারা কিন্তু অনেকবার কিন্তু এটা সারাদিনে দু থেকে তিনবার করেও কিন্তু যে আপনার যে পেনিস বা লিঙ্গ আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু হলেও কিন্তু বৃদ্ধি করতে পারেন এই সমস্ত ব্যায়াম। দেখাবো কিন্তু সার্জিক্যাল মেথডস বা সার্জিক্যাল পদ্ধতিতে আপনারা কীভাবে আপনাদের যে লিঙ্গটাকে কিন্তু কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি করতে পারবেন। তো সার্জিক্যালে কিন্তু যে সমস্ত সিস্টেম বা পদ্ধতি আছে সেটা কিন্তু খুবই বেদনাদায়ক বা কষ্টকর হয়ে থাকে। তো এটা খুবই জরুরি অবস্থায় কিন্তু এটা করতে হয়। এটা জাস্ট দেখাচ্ছি, আপনারা একটু দেখে রাখুন। কাটিং সাসপেন্সরি লিগামেন্ট, অনেক সময় যখন কোনো রকম কিছুতে কাজ না হয় তখন কিন্তু সার্জারির মাধ্যমে যে লিগামেন্ট, সাসপেন্সরি লিগামেন্ট কিন্তু যে পিউবিক বোনের সাথে যুক্ত থাকে সাইড দিয়ে, সেই সমস্ত লিগামেন্টকে কিন্তু অনেক সময় কেটে দিয়ে কিন্তু লিঙ্গকে কিন্তু বড় করা হয়। এবং ফ্যাট ইনজেকশন, যে এখানে যে পিউবিক বোন বা এই যে রুট থাকে যে লিঙ্গের নিচে, সেই সমস্ত জায়গায় যে ফ্যাট জমে থাকে সেই সমস্ত ফ্যাটকে কিন্তু কেটে দিয়ে কিন্তু তুলে দেওয়া হয়, দিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করা হয়, বা ফ্যাটকে সরিয়ে কিন্তু লিঙ্গকে কিন্তু অনেকখানি বড় দেখায়, যেহেতু গোড়া থেকে কিছুটা ফ্যাট সরে গেলে কিন্তু এমনিতেই কিন্তু অনেকটাই বড় দেখায়। এছাড়াও টিস্যু গ্রাফটিং বা টিস্যু বা চামড়াকে কিন্তু কিছুটা পরিমাণে কিন্তু কেটে হালকা কিন্তু ট্রান্সফার বা কোনো কিছুর মাধ্যমে সরিয়ে নিয়ে গেলে বা কোথাও অন্য জায়গায় কিন্তু ট্রান্সফার করলে কিন্তু শরীরের অন্য জায়গায়, তাহলেও কিন্তু একে বৃদ্ধি করা যায়। এছাড়াও পেনিস ইমপ্ল্যান্টস বা যে এই পেনিসের মধ্যে কিন্তু যাদের ইরেকটাইল ডিসফাংশন ডিসফাংশন আছে তাদের কিন্তু একটি ডিভাইস কিন্তু লাগানোর মাধ্যমে কিন্তু সেই ইরেকটাইল ডিসফাংশনকে কিন্তু ঠিক করা হয়। তো বন্ধুরা, সার্জিক্যাল পদ্ধতিতে কিন্তু এভাবে কিন্তু করা যায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনাদের সিরিয়াস কিছু ক্ষেত্রে এটা করতে হয় তখন কিন্তু করতে হয়। এছাড়াও কিন্তু আরও টিপস আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই অবধি কিন্তু, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আপনারা এই জাতীয় ভিডিও যাতে আরও পেতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও বানাতে কিন্তু উৎসাহ পাবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ।